আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন। চাপড়া অবসরপ্রাপ্ত শিক্ষক সমিতির উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হলো 21শে ফেব্রুয়ারি 2025 চাপড়া শিশু নিকেতন স্কুলে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাপড়া জনপদের ভূমিপুত্র কবি প্রাবন্ধিক ও বেলতলা হাই মাদ্রাসা বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক নুরুদ্দিন বিশ্বাস। 1952 সালের 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে কেন্দ্র করে বিশ্বজুড়ে বাঙালির শিকড়ের টান ও সংস্কৃতির মেলবন্ধন। ইউনেস্কোর পাশাপাশি বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়েছে ভারত সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামচন্দ্র সরকার, আহমেদ আলী শেখ। সঙ্গীত পরিবেশন করেন সংস্থার সহসভাপতি বিনয় কুমার কুণ্ডু। ভাষা দিবসের গান পরিবেশন করেন রামচন্দ্র সরকার ও সাধন পাত্র। সাংগঠনিক পতাকা উত্তোলন, শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হয় ভাষা শহীদদের। ভাষা দিবসের সংলাপ পরিবেশন করেন প্রাক্তন শিক্ষক সুভাষ প্রামাণিক। চাপড়া অবসরপ্রাপ্ত শিক্ষক সমিতির সম্পাদক গোলাম রসুল হালসানা, সভাপতি অরুণ কুমার চক্রবর্তী উপস্থিত সকলকে ধন্যবাদ জানান। চাপড়া নদিয়া থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.
করতে পারলো না। অবশেষে যেটা করতে পারলো মাউন্টব্যাটেন, 1947 সালে যাবার আগে এই বাংলা ভাগ হয়ে গেল, দুটো টুকরো হলো, একটা হলো কি, একটা হলো পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান, ওটা মিলিয়ে পাকিস্তান, আর এইটা মিলিয়ে হলো ভারতবর্ষ। 1948 সালে, 1948 সালে যখন পাকিস্তান হয়ে গেছে, তখন ঢাকা রেসকোর্সের ময়দান এলো। জিন্নাহ সাহেব বললেন, Urdu will be the state language of Pakistan, both state, পূর্ব এবং পশ্চিমে দুটো পাকিস্তানেরই।
থেকে মাধবপুর বেরিয়ে ডান হাতে আছে, side একটু হেঁটে যেতে right আর তার থেকে 2 মিনিট। আমার নাম
যে।
দাঁড় মাঝি। মোদের গর্ব, মোদের আশা, বাংলা ভাষা মোদের।